লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে।
রিতা আপার আগমন,
শুভেচ্ছা
স্বাগত।
স্বাগত।
শুভেচ্ছা।
শুভেচ্ছা।
জিয়া সৈনিক, জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। সারা বাংলাদেশে কোন নেত্রী আছে? ওই কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা
রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া।
রহমান, তারেক রহমান, তারেক জিয়া, খালেদা রিতা আপার আগমন।
আগমন, শুভেচ্ছা স্বাগত। পিতা আপনার আগমন।
ওই মানিকগঞ্জ কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী মুন্নু, মুন্নু, রিতা আপার আগমন, শুভেচ্ছা স্বাগত। রিতা আপার আগমন, চান্দরের পক্ষ থেকে এই লাল গোলাপ শুভেচ্ছা। মামাটি মানুষের নেত্রী জনাব আফরোজা খান রিতা আপাকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমি
এই ভিড় ছেড়ে দাও, কথাবার্তা
আরো অনুরোধ করছি,
তানভীর প্রোগ্রাম শুরু করো, রাত হয়ে গেছে।
আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধক জনাব এস এ কবির জিন্নাভাই, সাবেক সাধারণ সম্পাদক মানিকগঞ্জ জেলা বিএনপি, নবনির্বাচিত নব ঘোষিত।
অতিথি যারা আছে তারা বসেন। এই ভিড়টা ছেড়ে প্রোগ্রাম শুরু করেন না কেন?
বিশেষ চেয়ারগুলো ছেড়ে দেন, লাল চেয়ারগুলো, লাল চেয়ারগুলো আমাদের বিশেষ অতিথিদের জন্য।
আপনার সামনে ভিড় করে যারা দাঁড়িয়ে আছেন তারা অতি শীঘ্রই আপনার সামনে থেকে সরে যান, আপনার সামনে থেকে সরে যান, আপনার সামনে থেকে সরে যান। তারা প্লিজ সরে যান, প্লিজ। আপনার সামনে যারা আছেন যারা ছবি তুলতেছেন তাড়াতাড়ি ছবি তুলে ধরে শেষ করেন, সরেন, সামনে থেকে সরেন।
প্রিয় দর্শক, আজকের এই আনন্দ মেলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এবং
এই যে সকল ভাইরা ছবি তুলতেছেন, ফটো সেশন শেষ, ফটো সেশন শেষ, পরে হবে, সরেন সামনে থেকে, ভিড় কমান,
মানিকগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক সহ অসংখ্য নেতাকর্মী এবং উপস্থিত হয়েছেন দলের কৃতি সন্তান বিএনপি সদস্য সৈনিক ইকবাল হোসেন শামীম, অসংখ্য নেতাকর্মী আজকের এই আনন্দ মেলা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
আপনার সামনে থেকে ভিড় কমান। এই আপনারা এখান থেকে বেরোন, পিছনে চেয়ার আছে, চেয়ারে গিয়ে বসেন।
প্রিয় দর্শক।
আপনার সামনে কই?